আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানিয়ে আজকের নিউজ শুরু করছি। মামলার আসামি ১১ মাসের শিশু ও মৃত ব্যক্তি। রাজধানীর মিরপুর থানায় চুরি ও মারামারি মামলার অভিযোগপত্রে ১১ মাসের শিশু ও মৃত ব্যক্তিকে আসামি করা হয়েছে। এই ঘটনায় মামলার তদন্ত কর্মকর্তা মিরপুর থানার উপপরিদর্শক মারুফুল ইসলামকে ১৬ মে হাজির হয়ে ব্যাখ্যা দিতে বলেছে ঢাকা মুখ্য মহানগর হাকিমের আদালত। এরই মধ্যে মারুফুল ইসলামকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে জানিয়েছে মিরপুর জোনের উপকমিশনার মাসুদ আহমেদ। ফুটফুটে অবুঝ শিশু রুবেল চুরি ও মারামারি মামলার ২০ নম্বর আসামি করা হয়েছে তাকে। তাই বাবার কোলেই সে হাজির হয়েছে আদালতের কাঠগড়ায়। একই মামলায় ২৩ আসামির মধ্যে ১২ নম্বরে নাম রয়েছে মামলার ৩ বছর আগে মারা যাওয়া আরিফুর রহমানের। আসামি হয়েছেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা প্যারালাইসিসে আক্রান্ত মামুনুর রশিদও। মামলার তদন্ত কর্মকর্তা মারুফুল ইসলামকে আদালতে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার কথা থাকলেও অসুস্থতার কারণ দেখিয়ে আসেননি তিনি। এই ঘটনায় মারুফুল ইসলামকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলেও জানান মিরপুর জোনের উপকমিশনার মাসুদ আহমেদ। তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি। এদিকে মামলার তদন্ত কর্মকর্তা মারুফুল ইসলাম ও বাদী হাবিবুর রহমানের শাস্তি চেয়ে আদালতে একটি আবেদনও করেন আসামির আইনজীবী। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।